বিজেপি সরকার আসার পরে মুখ্যমন্ত্রীর সাথে কোনো সাক্ষাৎ হইতেছে না। এর আগেও আমরা চিঠি লিখেছিলাম বিপ্লব কুমার দেবর কাছে, উনিও সময় দেন নাই। গত কয় তারিখ চিঠি দিয়েছিলাম? গত 16/7/25-ও মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠিয়েছি, কোনো সময় দিতেছেন না। এক আমাদের আইটেম, যাতে উনি আমাদের সময় দেয়। 2 নম্বর হইছে ওয়াকফ ব্যাপারে, এই মসজিদ হয়ে গেছে প্রায় 1943-এ মসজিদ প্রতিষ্ঠা হইছে। এই মসজিদ এখন সরকারি খাস খতিয়ানের মধ্যে অন্তর্ভুক্ত, এটাও যাতে না থাকে, ওয়াকফর হিসাবে হয়। 2 নম্বরে দেখেন, দেশের শান্তি শৃঙ্খলার জন্য আমরা সবসময় দাবি জানাই। আচ্ছা, কুরবানির সময় উদয়পুরে কী হইল? ওখানে দাড়ি ছিঁড়ল, মারপিট করলো, ঘর ভাঙলো। এরপরে ইদানিং এই যে গত এবারে যে মন্দির তাতিয়ার মধ্যে, তাতিয়াটিলা প্রথম মন্দির কেউ ভাঙলো, শাস্তি ছাড়া মসজিদের মধ্যে মাইক লামানি হইলো সব কিছু। এখন আবার হিন্দু এক মানুষে মন্দির ভাঙ্গিয়া, মূর্তি ভাঙ্গিয়া প্রচার দিছে অন্য নামে, এক পুলিশে তারে ধরছে, ধরিয়া করছে, জেলের মধ্যে আছে। এটা পুরা তদন্ত আমরা চাই, যাতে কে মন্দির ভাঙছে, কারা এগুলা করতে, যাতে সরকার এগুলা কিতা করে, তদন্ত করিয়া শাস্তি দেওয়া হয়। এইভাবে আমাদের আরও কিছু আছে। আমরা এই যে 24-25-এ যে আমরা কমিটি গঠন করছি জমিয়তের, 1,15,105 জন আমাদের সদস্য আছে, ওদের আমরা আজকে যে দায় দায়িত্বের কোনো কাগজ দিছি। আমরা মক্তবের 10 দফা কর্মসূচি আমরা আজকে দিছি এবং একটা বার্তা দিছি, 11 দফা বার্তা, সংখ্যালঘু মুসলমান না সবাইরে এই বার্তা দিছি। আর প্রতি শনিবারে আমরা একটা বিজ্ঞপ্তি বাইর করব, এই জমিয়ত, মক্তব, মাদ্রাসা, তবলিগ, খানকা এগুলোর স্বার্থে। এই উদ্দেশ্যে আমরা আজকের সাংবাদিক সম্মেলন।